নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana য় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি মাছ পাতুরি। আমরা মাছের ঝোল, মাছ ভুনা খেতে খেতে অনেক সময় আর ভালো লাগে না, তখন এরকম করে একটু মাছ পাতুরি খেতে কিন্তু দারুণ লাগে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করে মাছ পাতুরি করতে হয়। দিলাম আলু কুচায় আর দিলাম পেঁয়াজ। এখানে আলুটা একেবারে মিহি মিহি করে কুটে নিয়েছি আর দিয়েছি পেঁয়াজ। এবার দেব বাকি মশলাগুলো। আর সে বাকি মশলাগুলোর মধ্যে আছে তেল দিলাম, তবে অবশ্যই সরিষার তেল দেবেন, সরিষার তেল ছাড়া কিন্তু হবে না। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মাখাবো, একেবারে খুব ভালো করে মাখাবো। যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে বলবো একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, প্রতিদিন কিন্তু একই ধরনের খাবার খেতে ভালো লাগে না। আসলে আমরা আমাদের পরিবারে প্রতিদিনই, সব পরিবারে প্রতিদিনই মাছ রান্না করি, তবে সে মাছটা যদি একটু আলাদা আলাদা ধরনের রান্না হয় তাহলে কিন্তু খারাপ লাগে না। তবে মাছ পাতুরি কে কে খেয়েছেন আমি জানি না, এই যে কোনো মাছ পাতুরি করলে কিন্তু খেতে দারুণ লাগে। এর যে কী স্বাদ এ বলে বোঝানো যাবে না। অবশ্যই বলবো রান্না করে খেয়ে দেখবেন। আর কলা পাতা যাদের বাড়ির কাছাকাছি পাওয়া যায় তারা একটু চেষ্টা করলেই রান্না করতে পারবেন। এবার আমি এই মাছগুলোকে সাজিয়ে দেব। যে কোনো মাছ পাতুরি খাওয়া যায়, ছোট মাছ বড় মাছ কোনো মাছই বাদ নেই, সব মাছ পাতুরি খাওয়া যায়। ভালো মানের কলা পাতা দিয়ে যে যেন কলা পাতায় ছিদ্র না থাকে সেটা একটু দেখে তার উপরে এভাবে সব মশলা টশলা দিয়ে মাখায়ে সাজায় দিয়ে রান্না করতে হয়। তবে এই রান্নাটা একটু সাবধানতার সাথে করতে হয়। গ্যাসের ফ্লেমটা একেবারেই লো থাকবে, হাই হিট বা মিডিয়াম হিট কোনোটাই করা যাবে না, একেবারে লো হিটে আস্তে আস্তে করে রান্না করতে হবে। আর এই পাতুরি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, ধরেন 45 মিনিট, এক পিঠ হতেই আপনার 25 মিনিট লেগে যাবে, আর এক পিঠ হতে 15 মিনিট লেগে যাবে, তার বেশিও লাগতে পারে, কিন্তু মোটামুটি 40-45 মিনিটের মধ্যেই পাতুরি হয়ে যায়। তাই এটা একেবারেই নিরিবিলি সময় রান্না করতে হয়। আর এই পাতুরি খেতে যে এত ভালো লাগে সে বলে বোঝানো যাবে না। এখানে সিলভার কাপ মাছ নিয়েছি, এই সিলভার কার্প মাছ দিয়েই আমি আজকে পাতুরি করেছি। তবে যে কোনো মাছ দিয়ে এইভাবে পাতুরি করা যায়, ছোট মাছ বড় মাছ যেভাবেই খেতে চায় না কেন খেতে পারে। এবার দেখেন আমি উপরে একটা পাতা দিলাম, তার উপরে আরও একটা পাতা দিলাম, এবার দিয়ে দিলাম একটা থালা। এবার নিচের থালা আর উপরের থালা শক্ত করে ধরে উল্টে ফেলে দেব। হয়ে গেল আমার মাছ পাতুরি উল্টানো। এবার আস্তে করে ঢেলে দিতে হবে।
টানাটানি করা যাবে না, টানাটানি করতে গেলে কিন্তু পাতা ছিঁড়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু এপিঠ হয়ে গেল মাছ পাতুরি। এবারে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে 15 মিনিট রান্না করলেই হয়ে যাবে মাছ পাতুরি। ধন্যবাদ সবাইকে যে যেখানে বসে দেখছেন।